নমস্কার বন্ধুরা, প্রাণকথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, আজকের আমরা আছি দক্ষিণ চব্বিশ পরগনার কাশীনগরে, যা এক তীর্থক্ষেত্র। তো বন্ধুরা, এখানে আসতে হলে তোমাদেরকে আসতে হবে শিয়ালদা থেকে যেসব ট্রেন লক্ষ্মীকান্তপুর বা নামখানা আসছে, তো সেই ট্রেনে মথুরাপুর নেমে বাস বা টেকারে বা অটোতে কাশিনগর বাসস্ট্যান্ড নামতে হবে কিংবা শ্রীমতী নামতে হবে। সেখান থেকে দু চার মিনিট পায়ে হাঁটা পথ এই মন্দির। তো বন্ধুরা, এই মন্দিরের আকর্ষণ বাড়াতে নবনির্মিত বেশ কিছু দেবদেবীর মূর্তি এখানে বানানো হয়েছে। তো বন্ধুরা, এখানে যে মেন নাট মন্দির, সেই নাট মন্দির সূচনা হয়েছিল তৃতীয় চতুর্থ শতকে। স্তরে স্তরে তা নির্মিত হয়, ত্রয়োদশ শতক পর্যন্ত তা শেষ হয়। ঐতিহাসিক সতীশচন্দ্র মহারাজ শশাঙ্ক দ্বারা নির্মিত বলে মত প্রকাশ করেছিলেন। তো বন্ধুরা, এখানে মহর্ষি ভৃগু, অর্জুনের বিশ্বরূপ দর্শন, নৃসিংহ মূর্তি, হনুমানজি মূর্তি, এইসব নবনির্মিত মূর্তি তৈরি করা হয় এবং বিষ্ণুর অনন্ত শয্যা, এরকম বিভিন্ন মূর্তি এখানে এখন বানানো হয়েছে মন্দিরের আশেপাশে। তো বন্ধুরা, মধ্যযুগীয় লোকসাহিত্যে আমরা পাই এই যে মন্দিরের লাগোয়া যে বিশাল পুষ্করিণী, যার এক সময় নাম ছিল বদ্রিকা কুণ্ড। চৈত্র মাসে এখানে হাজার হাজার পুণ্যার্থী এখানে আসেন এবং এখানে তারা ভগবান শিবের ব্রতে ব্রতী হন, সন্ন্যাসী হন। তো সেই চৈত্র মাসে হাজার হাজার ভক্ত দূর দূরান্ত থেকে এখানে আসেন এবং এখানে ঝাঁপ হয় ভগবান শিবের উদ্দেশ্যে। তো বন্ধুরা, বিভিন্ন পুরাণ এবং ধর্মগ্রন্থ থেকে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে আমরা জানতে পারি। তো এই মন্দির হলো মা ত্রিপুরা, ভগবান শিব বা অম্বুলিঙ্গ শিব এবং চক্রতীর্থ। এই যে মন্দিরের কিছুটা আগে রয়েছে চক্রতীর্থ মহাশ্মশান।
যেখানে মা গঙ্গা সাতটি ভাগে ভাগ হয়ে গিয়েছিলেন এবং ভগীরথ চিনতে পারছিলেন না মা গঙ্গাকে, তখন ভগবান বিষ্ণু চক্র দ্বারা দিক নির্দেশন করেছিলেন, তাই তার নাম হয়েছিল চক্রতীর্থ। কিন্তু কালক্রমে সেই চক্রতীর্থ আর যে চক্রতীর্থের যে গঙ্গা, আজ থেকে পাঁচশো বছর পূর্বে যে গঙ্গা ছিল, যেটা চৈতন্য ভাগবত কাব্যে আমরা পাই, সে গঙ্গা আর গঙ্গা নেই, এখন পুষ্করিণীতে পরিণত হয়েছে। তো বন্ধুরা, সেই চক্রতীর্থ মহাশ্মশানে বহু দূর দূরান্ত থেকে মানুষ নন্দাস্থানে এসে থাকে। তো বন্ধুরা, এই যে ভগবান শিবের কাশীনগরের যে মাহাত্ম্য, সেটা আজ তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই যে কাশিনগর, কাশিনগরের কিন্তু অ্যাকচুয়ালি যে পৌরাণিক ঘটনা আমরা পৌরাণিক কাহিনী থেকে জানতে পারি যে কাশিধাম হওয়ার কথা ছিল, সেই কাশিধাম গড়ে ওঠার উপযুক্ত আধ্যাত্মিক পরিকাঠামো এখানে ছিল। তো এখানে পাশেই ছিল গঙ্গা, সাথে নারায়ণের পাদস্পর্শ এবং ত্রিপুরা সুন্দরী, যা এই মন্দির থেকে কিছু আগে কৃষ্ণচন্দ্রপুর, সেখানে সতীর বক্ষস্থলের কিছুটা অংশ পড়েছিল, যা ত্রিপুরা সুন্দরী মন্দির নামে আমরা এখন জানি। তো সবই কিছু অনুকূল ছিল এখানে কাশিধাম হওয়ার জন্য। তো এখানে দেবতারা শর্ত দেন যে এখানে একজন মুনি ছিলেন, যে মুনির নাম ছিল মাধব মুনি। সেই মাধব মুনি যিনি একটি পূর্ণ লগ্নে কাক হয়ে ভোরের বেলা ডাকবেন এবং ভগবান শিব শক্তির কাছে, মানে মা ত্রিপুরার কাছে পাতাল পথে যাবেন, যেখানে শিব এবং শক্তির মিলন ঘটবে, তবেই এখানে কাশিধাম হবে। তো বন্ধুরা, তখন এই যে চক্রতীর্থ মহাশ্মশান, সেখানে যিনি তপস্যা করতেন যে মাধব মুনি, সেই মাধব মুনি ভাবলেন যে তিনি যদি ঠিক সময়ে ডাকেন কাক হয়ে এবং ভগবান শিব যদি সেই সময় পাতাল পথে উত্থিত হন, তো তখন এখানে কাশীধাম তৈরি হবে এবং ভগবান শিবের মাহাত্ম্য এখানে চারিদিকে বেশি ছড়িয়ে পড়বে এবং তার যে মানুষের প্রতি তার যে ভালোবাসা বা তার যে প্রচুর ভক্ত শিষ্য, তো সেগুলো হয়তো কম হয়ে যাবে। তো সেই জন্য মাধব মুনি মনে মনে হিংসা প্রকাশ করলেন এবং তিনি ভোর হওয়ার আগেই কাক হয়ে ডাক দিলেন এবং ভগবান শিব সেখানে উত্থিত হলেন এবং তারপর তিনি দেখলেন যে মাধব মুনি তার সাথে ছলনা করেছেন। তো সেজন্য যেহেতু ভোর হওয়ার আগেই তিনি মাধব মুনি ছলনা করে এখানে ডাক দিয়েছিলেন, তাই এখানে আর কাশিধাম না হয়ে কাশিনগর হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল কাশিনগরের মন্দিরের যে পৌরাণিক কাহিনী, তো সেটা আজ ভিডিওতে তুলে ধরলাম বন্ধুরা। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই এখানে আসতে পারো, খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং এই মন্দিরের পাশে যে চারশো বছরের যে বটগাছ, তোমরা অবশ্যই দর্শন করতে পারবে এলে। এবং আর একটা বকুল গাছ আছে যেটা প্রায় তিনশো থেকে চারশো বছরের পুরনো, যেটা এখন তোমরা দেখা পাচ্ছ। এখানে জনশ্রুতি অনুযায়ী আমরা জানতে পারি যে প্রায় তিনশো থেকে চারশো বছরের পুরনো এই বকুল গাছ। এছাড়াও এই যে ভগবান শিবের নাট মন্দির, এই মন্দিরের নিচে বহু প্রাচীন স্থাপত্য চাপা পড়ে আছে, যা প্রত্নতাত্ত্বিকবিদরা বারবার এসে অনুসন্ধান চালিয়েছেন। তো বন্ধুরা, এই যে দোকানগুলো সোম শুক্রবারে প্রচুর মানুষের ভিড় হয়। এখানে সামনে আটচালা যেটা দেখা পাচ্ছ, এই আটচালাতে প্রচুর মানুষ এখানে সমাগম হয়।
এবং ভগবান শিবের যে লিঙ্গ আমরা দর্শন করছি এটা বহু প্রাচীন, যা প্রত্নতাত্ত্বিকবিদরা এখনও পর্যন্ত বয়স নির্ধারণ করতে পারেননি। সো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ আমার চ্যানেলে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম বিভিন্ন জায়গার বিভিন্ন পৌরাণিক স্থান, বিভিন্ন মন্দির, বিভিন্ন ঐতিহাসিক স্থান আমার একের পর এক বিভিন্ন ভিডিওতে তোমরা দেখা পাবে। তো তোমরা যারা নতুন দর্শক আমার ভিডিওটা দেখছো, প্লিজ প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখো, কেন কি তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে বন্ধুরা। সো বন্ধুরা, সবাই অনেক অনেক ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিও।